আপনি হয়তো শুনেছেন, ভারতের সেনাবাহিনী এখন বাংলাদেশের সীমান্তের গা ঘেঁষে নতুন ঘাঁটি বানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এটা এখন বানালো আর আসল লক্ষ্যটা কি? এই ঘাঁটির নাম লাচিত বরফুকন মিলিটারি স্টেশন। তৈরি হয়েছে আসামের ধুবড়ি জেলায়, যেটা বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। প্রথমে সবাই ভেবেছিল এটা জাস্ট সীমান্ত পাহারার জন্য, কিন্তু এখন বিশ্লেষকরা বলছেন এটা আসলে ভারতের নতুন কৌশলগত চাল। কারণ বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটির আপগ্রেডেশন এখন ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের নজরে। তাদের ধারণা, বাংলাদেশ চীন সামরিক সম্পর্ক যত ঘনিষ্ঠ হচ্ছে, ভারত ততটাই নিজেদের উত্তর পূর্ব সুরক্ষা বলয়কে শক্ত করছে। অর্থাৎ এটা শুধু সীমান্ত প্রতিরক্ষার বিষয় নয়, এটা দক্ষিণ এশিয়ার নতুন সামরিক ভারসাম্যের খেলা, যেখানে বাংলাদেশ, ভারত আর চীনের কৌশল তিন দিক থেকেই মুখোমুখি হচ্ছে। তাহলে এখন প্রশ্ন, ভারতের এই নতুন ঘাঁটি কি ভবিষ্যতের জন্য বড় কোনো সংকেত দিচ্ছে, নাকি এটা শুধুই প্রতিরক্ষার প্রস্তুতি? সময়ই বলবে, কিন্তু সীমান্ত এখন আর চুপচাপ নয়, খুব সচল।